এখানে এটা কি রে, এখানে এনেছিস কেন, হাতে দড়ি দিবি? এটা এই বলে মাথাটা বনের বনে ফেলে দিতে, কিন্তু তখন মাথাটা আবার ঘরে এসে পড়লো। বাউন দেখে অবাক হয়ে গেল। তারপর থেকে ইতু পুজো আরম্ভ করলো। আর একটি চাঁদের মতন ছেলে হলো। কিছুদিন পর সেই দেশে রাজা পাত্রের সঙ্গে করে শিকারে বেরোলেন। পথে সকলের তেষ্টা পাওয়ায় সেই গরিব বাউনের বাড়িতে এসে জল চাইলেন। জল চাইতেই ঝুমনো ছোট একটা ইতুর ভাঁড়ে করে জল আনলো। রাজা তো তাই দেখে রেগে গিয়ে বাউনকে বলল, এ কি আমাদের সঙ্গে ঠাট্টা করছেন? এত লোকের তেষ্টা পেয়েছে আর আপনি একটা ছোট ভাঁড়ে করে জল পাঠিয়েছেন। ঝুমনো তখন বলল, ওই জলটা আপনারা খেয়ে উঠতে পারবেন না। তখন রাজা সেই ভাঁড়ের জলটুকু খেয়ে ফেললো। তারপর দেখে আবার ভাঁড় ভর্তি জল হয়ে গেছে। তখন পাত্র মিত্র সৈন্য সামন্ত হাতি ঘোড়া সবাই খেলো, তবু শেষ করতে পারলো না। বাউন দেখে আশ্চর্য হয়ে গেল। রাজা আশ্চর্য হয়ে বাউনকে জিজ্ঞাসা করলে করলেন যে আপনার এই মেয়েটি কি বিয়ে হয়েছে? বাউন বলল, না মহারাজ, আমার দুটি মেয়ে, কারোর বিয়ে হয়নি, এই মেয়েটি ছোট। রাজা তখন বলল, ওই মেয়ে দুটোকে আমাদের সঙ্গে বিয়ে দিন। বাউন তো আহ্লাদে আটখানা হয়ে গেল। রাজা আর পাত্র আমার জামাই হবে, এ কি কম ভাগ্যের কথা? রাজা আর শিকারে গেলেন না। রাজবাড়িতে খবর পাঠালেন যে আমরা বিয়ে করে বউ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ জেঠু, এই তো যাচ্ছি।
ওদিকে বাউন বিয়ে সব জোগাড় করতে লাগলো। তারপর সেই দিন রাতে খুব ঘটা করে উন্নর সাথে রাজা আর ঝুমনোর সাথে পাত্রের বিয়ে দিলেন।
হ্যাঁ জেঠু।
দুই মেয়ে দুই বোন খুব সুন্দরী ছিলেন। রাজা ও পাত্র দুইজনে খুব সন্তুষ্ট হলেন। পরের দিন উগ্ন ঝুমনো শ্বশুরবাড়ি যাবে। মা বাপ বলল, হ্যাঁ মা, তোদের কার কি চাই বল। উগ্ন বলল, আমাদের আমার জন্য মাগুর মাছ আনাও, ছাঁচি পান আনাও, মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে পান চিবোতে চিবোতে হাতিতে চড়বো। ঝুমনো বলল, বাবা আজ অঘ্রাণ মাসের রবিবার, কলা পাটালি ফলমূল যা পাও নিয়ে এসো, ইতু পুজো করে নিরামিষ খেয়ে ঘর নিয়ে হাতিতে উঠবো। বাপ তাই সব জোগাড় করে দিল। মেয়েরা যে যার খাবার দাবার করে পালকিতে চললো। তারপর দুই দিক থেকে রথ চললো। উন্ন যে পথ দিয়ে যেতে দিয়ে যায় সে পথে লোক মরতে লাগলো, ঘরে আগুন লাগতে লাগলো, চুরি ডাকাতি হতে লাগলো। আর ঝুমনো যে পথ দিয়ে যায় সে পথে বিয়ে পইতে ভাত হতে লাগলো। তারপর রাজা মা বউ বরণ করে তুলবে বলে সোনার পিঁড়ি সোনার বরণডালা নিয়ে সে দাঁড়ালো। বউ এসে দাঁড়াতে সব সোনা হয়ে সোনার পিঁড়ি লোহা হয়ে গেল। কপালে বরণডালা কপালে ঠেকাতে লোহা হয়ে গেল। অমনি শাশুড়ি বউর গালে ঠোনা মেরে বউ তুলল। ওদিকে পাত্রের মা বউ বরণ করবার জন্য পিঁড়ি বরণডালা নিয়ে এলো। বউ এসে দাঁড়াতে সব সোনা হয়ে গেল। অমনি শাশুড়ি বউয়ের গালে চুমু খেয়ে বউ তুলল। তারপর রাজা আজ হাতি সালে হাতি মরতে লাগলো, কাল ঘোড়া সালে ঘোড়া মরতে লাগলো, রাজ্যের লোক মরতে লাগলো, দুর্ভিক্ষ হতে লাগলো। এইরকম অমঙ্গল দেখে রাজ্যের সবাই বলতে লাগলো, এ একটি ডাইনি বউ এসেছে বাবা, রাজ্য শুদ্ধ সব যাবে। ওদিকে পাত্রের দিন দিন উন্নতি হতে লাগলো। রাজা এসব দেখে পাত্রকে ডেকে বলল, ডেকে জিজ্ঞাসা করলে, আচ্ছা তুমিও বনমালা বিয়ে করেছো, আমিও বনমালা বিয়ে করেছি, তবে তোমার দিন দিন উন্নতি আর আমাদের এই অমঙ্গল হচ্ছে কেন? পাত্র বলল, কই আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রাজা রেগে পাত্রকে বলল, আমি অমন বউ চাই না, কালকে ওর রক্ত আমাকে দেখাবে। উবনোকে কাটার হুকুম হয়ে গেল। কোটাল উবনোকে ঝুমনের বাড়ি দৌড়ে ছেড়ে দিয়ে একটা কুকুর কেটে রাজাকে রক্ত দেখালো। উবনো তখন ঝুমনের কাছে বাড়ির ভেতরে গেল গেল ঝুমনো আদর করে দিদিকে বসালো, বসিয়ে আসবার কারণ জিজ্ঞাসা করলো। উবনো সমস্ত কথা বলল। ঝুমনো শুনে বলল, দিদি ইতুর কোপে তোর এমন দশা হয়েছে। তারপর উবনোকে নিজের কাছে লুকিয়ে রাখলো। ঝুমনোর স্বামী তাও জানতে পারলো না। ওদিকে উবনোর বাপ ছেলে বিয়ে দেওয়ার জন্য বাজনাবাজি করে বর নিয়ে যাচ্ছে। অমনি ছেলে বলল, বাবা আমি যাতে ফেলিয়ে এসেছি। বাপ অমনি তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখে বাউনি দৌড় দিয়ে বসে ইতুর কথা শুনছে। বাউনি রেগে গিয়ে দৌড় ভেঙে ঘরের ভেতরে ঢুকে লাথি মেরে ঘর ফেলে দিয়ে জাঁতি নিয়ে চলে গেল। বাউনি চুপ করে বসে রইল। বাউন তাড়াতাড়ি এসে দেখে লোকজন নেই, খালি ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। বাউন তখন পাগলের মতন হয়ে গিয়ে ছেলেকে বাড়ি নিয়ে এলো। এসে দেখে সেই রাজবাড়ি নেই, নেই সেই ধন দৌলত নেই, তার বদলে আগেকার কুড়ে ঘর রয়েছে। বাউনকে দেখতে পেয়ে বাউনি কেঁদে বলল, কেমন এখন হয়েছে তো? ইতু দেওয়া ধন দৌলত তিনি সব কেড়ে নিয়েছেন। বাউন বলল, যা হবার তা হয়েছে, তুমি আবার ইতু পুজো আরম্ভ করো। বাউনি বলল, আবার এক বছর বসে থাকি, তারপর অঘ্রাণ মাস এলে করবো। তা যাক, তুমি একবার ঝুমনের বাড়ি যাও, যদি কিছু পাও। বাউন তখন বাউনের কথা মতন একটা ছেঁড়া কাপড় পরে ঝুমনের বাড়ি গেল। সেখানে গিয়ে দেখে দাসীরা সোনার ঘড়ায় করে জল তুলছে। তাই দেখে বাউন জিজ্ঞাসা করলো, হ্যাঁ মা, তোরা কার জল তুলছিস? তারা বলল, ঝুমনো রানীর জল তুলছি। তখন বাউন বলল, দেখো বাছা, তোমরা একবার ঝুমনোকে গিয়ে বলো তোমার বাবা এসেছে। তারা আচ্ছা বলে চলে গেল। আবার যখন তারা এলো, বাউন জিজ্ঞাসা করলো, হ্যাঁ বাছা বলেছিলে?
এই দেখ, এই দেখ, এই ক্যাম্পটা না ওইগুলো।
তারা বলল, ওই যা ভুলে গেছি।
হ্যাঁ
এবার বলল।
হ্যাঁ, অনেক হয়েছে।
তারপর পর দাসীরা তারপর দাসীরা ফিরে এলে বাউন জিজ্ঞাসা করলো, কি গো বলেছিলে?
বড় বড় চড় চড়া পাতা হয়ে যায়। নেই নেই ফুল পায়ে পড়লো।
তারা বলল, না গো, ভুলে গেছি। বাউন তখন একটা দুর্বার আংটি দিয়ে কলসির ভিতরে জলের ভেতরে ফেলে দিয়ে বলল, দেখো বাছা, এর ভেতরে একটা আংটি ফেলে দিলুম।
আর এই কলমি টগা ফুল।
দাসীরা জল নিয়ে গিয়ে ঝুমনো মাথায় ঢালতে ঢালতে সেই আংটিটা তার গায়ে পড়লো। পড়তেই ঝুমনো জিজ্ঞাসা করলো, এটা কি রে, কে দিলে? তখন দাসীরা বললো, ওগো তোমার বাপ এসেছে। ঝুমনো তখন তার বাপকে বাড়ির ভিতরে নিয়ে এলো। তারপর বাপকে বেশ ভালো করে নাইয়ে খাইয়ে অনেক টাকা কড়ি জিনিসপত্র দিয়ে বিদায় করলো। পথের মাঝখানে ডাকাতে সব ডাকাতি করে নিল। ঝুমনো তাই শুনে বাপের ভাগ্য ভেবে হাসলো। ওদিকে বাউন ওদিকে বাউনি বাউনকে খালি হাতে ফিরতে দেখে বলল, কি হলো, কিছু দিল না পোড়া কপালিরা? ঝু বাউন বলল, গালাগালি দিসনি, ঝুমনো অনেক দিয়েছিল, পথের মাঝখানে সব চুরি করে নিল। তারপর যে বাউনি বলল, যা হবার তা হয়েছে, তুমি বাউনিকে বলল, যা এইবার তুই একবার যা, যদি কিছু নিয়ে আসতে পারিস।
পড়ো। নিয়ে আসতে পারিস। বামন এই যে বামনি তখন মেয়ের কাছে।
নিয়ে আসতে পারি। বাউনি তখন মেয়ের কাছে গেল। সেখানে গিয়ে দাসীদের দিয়ে দিয়ে খবর পাঠালে যে ঝুমনোকে বলো তার মা এসেছে। ঝুমনো খবর পেয়ে মা মাকে নিয়ে এলো। মাকে এখন বেশ করে নাইয়ে ভালো করে খাইয়ে বলল, তুমি এখন এখানে থাকো, একেবারে ইতু পুজো করে বাড়ি যাবে। তারপর অঘ্রাণ মাস এলো। মা দিদিকে বলল, এই রবিবারে ইতু পুজো করব, কিছু খেও না যেন। রবিবার দিন ঝুমনো স্নান করে এসে মা দিদিকে পুজো করবার জন্য ডাকলো। তারা দুজন বলল, ওই যা, তোর ছেলে মেয়েদের পাতে অনেক ভাত মাছ পড়েছিল, নষ্ট হয়ে দেখে আমরা খেয়ে ফেলেছি। ঝুমনো মাথায় হাত দিয়ে বলল, লোকে একেই বলে অদৃষ্ট, একেই বলে দশা। এমন করে চারটে রবিবার একটা না একটা ভুল করে কেটে গেল। শেষে সংক্রান্তির আগের দিন ঝুমনো মা বোনকে আঁচলে বেঁধে রাখলো। তারপর স্নান করে ইতু পুজো করিয়ে মা বোনকে বর চাইতে বললো। বাউনি বলল, আমার যেমন সুখ ধন দৌলত ছিল আবার সেই রকম হোক, এই বলে নমস্কার করলো। উম্ন বলল, আমার যেমন সংসার ছিল তেমন হোক, অসন রাজা স্মরণ হোক। ওদিকে অমনি রাজা ও বাউনের যে সৌভাগ্য ফিরে গেল, আবার যেমন ছিল তেমন হলো, তেমনি হলো। বাউন তখন রেগে গিয়ে ঝুমনোর বাড়ি এলো, এসে বাউনিকে বলল, ওরে তোর জামাইয়ের ভাত খেতে লজ্জা করে না? আমার ভাত খায় কি ঠিক নেই, চল বাড়ি শিগগিরই। তো ঝুমনো বলল, বাবা ওই অহংকারে সব গিয়েছে, মা আবার ইতু পুজো করলে তাই সব ফিরে পেলে। তারপর ঝুমনো মা বাপকে নানা রকম জিনিসপত্র দিয়ে বাড়ি পাঠিয়ে দিল। ওদিকে রাজার আবার সুসময় পড়েছে, উম্নর কথা মনে পড়েছে। রাজা অমনি পাত্রকে ডেকে বলল, আমার রানীকে রানীকে এনে দেবে তো দাও, নাইলে সকলের মাথা দেব, মাথা নেব। পাত্র তো ভেবে অস্থির। রাতে বাড়িতে এসে ঝুমনোকে বলল, রাজামশাই হুকুম, রানীকে যমুনায় থেকে ফিরিয়ে আনতে হবে, আবার রাগ হলে কেটে ফেলতে হবে। ঝুমনো বলল, তার জন্য ভাবনা কি, আমি তুমি রাজাকে গিয়ে বলো আমার বাড়ি থেকে রাজার বাড়ির দোর পর্যন্ত কলা গাছ পুঁতে করে জাঙ্গা দিয়ে তাঁবু ফেলে দিতে, তবে রানীকে পাবে। পাত্র তো আশ্চর্য হয়ে গেল, কেননা তখনও পর্যন্ত জানতো না যে
উমনা লুকিয়ে ঝুমনের বাড়িতে আছে। উমনা লুকিয়ে ঝুমনের বাড়িতে গেছে।
জানিস যে উম্ন বেঁচে ঝুমনোর কাছে আছে। পাত্র পাত্র রাজবাড়িকে রাজবাড়ি রাজাকে গিয়ে খবর দিতেই রাজা তো খুব সন্তুষ্ট হলেন আর ঝুমনোর কথা মতন সমস্ত সব করলেন। তারপর ঝুমনো বেশ ভালো করে উম্নকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিলেন। উম্ন সকলের প্রণাম ও আশীর্বাদ করে যাত্রা করলেন। পথে যেতে যেতে দুর্বা শেকড় লেগে যে উম্নর পা কেটে গেল। রাজা তাই দেখে রেগে বলল, আজ আঠেরো হাঁড়ির মাথা তাদের বুড়ি মায়ের দুটো চোখ নিয়ে আয়। অনুচরেরা তাই করলো। করলো। রাজা রানীকে হাত ধরে ধরে নিয়ে গেল। দিন কতক পরে মহারাজের বাপের শ্রাদ্ধ, রাজ্যশুদ্ধ লোকের নিয়ন্ত্রণ হয়েছে। দিন দুঃখী কেউ উপবাসী নেই। এমন সময় উম্নের মনে পড়ল, আজকে ইতু পুজো, কেউ উপবাসী নেই, কাকে নিয়ে কথা শুনবে? রাজা বলল, সেই হারিণী এখনো কিছু খায়নি, তাকে নিয়ে কথা শোনো। উম্ন তখন অন্ধ হারিণীকে আনিয়ে নিল। হারিণী এসে কাঁদতে কাঁদতে বলল, সর্বনাশী, এক এবার একবারে এসে রাজা সর্বস্ব খেয়েছো, এবার এসে আমার দুটি চোখ আর আঠারো ছেলের মাথা খেয়েছো, তাতে কেউ খিদে মেটেনি, এবার বুঝি আমায় খাবে?
উবনো কাঁদতে কাঁদতে বলল, না মা, আর তোমায় কিছু করব না, এসো আমরা ইতু ব্রত করি, তাহলে তোমার সব হবে। এই বলে উবনো তাকে নিজের হাতে স্নান করিয়ে ইতু নতুন কাপড় পরিয়ে ইতুর কথা শোনাতে বসালো। কথা শেষ হলে উবনো হারিণীকে বলল, বর চেয়ে নে মা, তোর যেন আবার সব হয়। হারিণী তাই চাইলো। দেখতে দেখতে হারিণীর দুটি চোখ হলো। রানী এক তখন এক গামলা ভাত তরকারি দিয়ে বলল, যা মা, ওগুলো নিয়ে যা, তোদের ছেলেদের খেতে দিকে যা। হারিণী চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, তাদের যে রাজামশাই মেরে ফেলেছে। উবনো বলল, যা না, তোর বাড়ি গিয়ে দেখ সবাই বেঁচে আছে, কেউ মরেনি। হারিণী তখন তাড়াতাড়ি বাড়িতে যেতে ছেলেরা এসে খাবার চাইল। হারিণী তো দেখে আশ্চর্য হয়ে গেল। তারপর তারপরের দিন হারিণী সকাল সকাল উঠে রাজবাড়ি ঝাড় দিচ্ছে। এমন সময় রাজা এসে হারিণী এসে জিজ্ঞাসা করলো, তোর চোখ হলো কী করে, আর তুই এত সুন্দরী হলি কী করে? হারিণী বলল, রানীমা কি ব্রত করে আমার ছেলে আঠেরো ছেলে আর আমার দুটি চোখ দিয়েছে। রাজা তো শুনে খুব আশ্চর্য হয়ে গেল। রাজবাড়িতে বাড়িতে গিয়ে রানীকে জিজ্ঞাসা করলো, তুমি যদি এমন ব্রত জানো তবে তাহলে চলো সবাই মিলে স্বর্গে যাই। এই বলে রাজা ছেলে মেয়েদের বিয়ে দিল। রানী সকলকে ব্রত কথা শিখিয়ে দিল। তারপর উবনো ঝুমনো বাউন বাউনি রাজা পাত্র হারিণী সবাই মিলে ইতু পুজো করলো। তখন ইতু লক্ষ্মী দেখা দিয়ে বলল, তোমরা কি চাও? সবাই বলল, আমরা আর আমরা মর্তে থাকবো না, এবার স্বর্গে যাব, আমাদের সব সুখ মিটেছে। তখন পুষ্পরথ এসে সবাইকে স্বর্গে নিয়ে গেল। ক্রমে ক্রমে দেশে ইতুর কথা প্রচার হলো। অষ্টচাল অষ্টদিব্য কলসপাত্র হয়ে শুনলে ইতুর কথা এক মন প্রাণ হয়ে ইতু দেন বর, ধনে ধনে দৌলতে পুত্রে ভরে উঠুক ঘর। উপরোক্ত মন্ত্রটি বলিয়া প্রণাম করিবে।
ওই কি গোল পাতা? ওই কি গোল পাতা? ওই পিছনে দিয়ে ওই গঙ্গা জল দিয়ে ধুয়ে দাও, ভালো করে গঙ্গা জল দিয়ে ধো।
অষ্ট চাল অষ্টদ্রব্য কলসপত্র তুমি শুনলে ইতুর কথা এক মন প্রাণ হয়ে ইতু দেন বর ধনধান্য দৌলতে পুত্রে ভরে উঠুক ঘর। কাটি কুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনতে পেলাম, ইতুর কথা শুনলে কি হয়? অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, আর অন্তিমকালে স্বর্গে যায়। অষ্ট চাল অষ্টদ্রব্য কলসপত্র তুমি শুনলে ইতুর কথা এক মন প্রাণ হয় ইতু দেন বর ধনধান্য দৌলতে পুত্রে ভরে উঠুক ঘর। কাটি কুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনতে পেলাম, ইতুর কথা শুনলে কি হয়? অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। অষ্ট চাল অষ্টদ্রব্য কলসপত্র তুমি সবাই ইতুর কথা এক মন প্রাণ হয় ইতু দেন বর ধনধান্য দৌলতে পুত্রে ভরে উঠুক ঘর। কাটি কুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনতে পেলাম, ইতুর কথা শুনলে কি হয়? অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। জয়
দেখো না, ধুয়ে নিয়ে এসো।
তখন তো চুলে দাঁড়ানো হয়ে গেছে।
ধূপ ধূপ বেশি। জয় মা।
দিদির কাছে দাও, দিয়ে তুমি উলো দাও।
এই সঙ্গে সঙ্গে
জুতো পাচ্ছি।
হুম।
হ্যাঁ
হ্যাঁ বলো।
বাজাচ্ছি তো, না বাজলে কি করবো? দাঁড়াও, বাজাচ্ছি।
আই বাবা। হুম।
পড়ে যাবে পিছনে।
ও শাঁখের যা খা, আর বাজবে না, মুখ ব্যথা হয়ে গেছে।
বলো
ধুস, আর বাজছে না, না হবে না, হয়ে গেছে।
বাজা।
না বাজলে কি করে বাজাবে? বাজা, সুরটা আনছে, সে বাজছে না। এই তো বেজেছে।
হুম, হুম, আস্তে আস্তে নামবে, নিচু নামবে। খাবার নেবে?
বললে না মা তুমি আবার এসো।
জয় মা।
না না এদিকে
ওই দাও, এটি দে।
ছোড়ো না ওখান থেকে। ব্যাস
মাথায় মাথায় না লাগবে না।
আরে দিয়েছে দিয়েছে দিয়েছে।
নিয়েছি, চলো।